সেই ঘটনাটি তাই হলো। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে তিনি বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতা ইয়াউমিন, আমরা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। ইজ তালা আলাইনা রাজুলুন, হঠাৎ করে এক ব্যক্তি এলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সেই ব্যক্তির নিদর্শন দিলেন হযরত ওমর দুটি, শাদীদু বেয়াজু সিয়াব ওয়া শাদীদু সাওয়াদিশ শার, সেই ব্যক্তির পরনে ছিল সাদা ধপধপে পোশাক, অর্থাৎ তার কাপড় ছিল সাদা ধপধপে এবং তার চুলগুলি ছিল একেবারে কুচকুচে কালো। লা ইউরা আলাইহি আসারুস সাফার, কিন্তু একটা মানুষ দূর দূরান্ত থেকে সফর থেকে এলে বোঝা যায় যে সফর থেকে আসছে, কিন্তু এমনভাবে সে এসেছে তাকে আর বোঝাই যাচ্ছে না, সফরের কোনো নিদর্শনই তার কাছে নেই, যে হঠাৎ করে নতুন করে এলো, কাছাকাছি এলো, এরকম মনে হচ্ছে। ওয়ালা ইয়ারিফু আহাদুম মিন্না, আর আমরা, হযরত ওমর বলছেন, আমরা কোনো সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমরা কোনো সাহাবী কিন্তু তাকে চিনি না। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই ব্যক্তি এসে বসে পড়লেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াজা কাফাইহি আলা ফাখিজাইহি, তার হাঁটুদ্বয় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুদ্বয়ের সঙ্গে মিলিয়ে বসে গেলেন, আর হাত দুইখানা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাঙ্গের উপর রাখলেন। যেমন আমরা নামাজে তাশাহুদে যেমন বসি, সেই রকম হাঁটুতে হাঁটু মিলিয়ে বসে গেলেন, আর হাতগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাঙ্গের উপর রাখলেন। ওয়াকাল, এবং বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আখবেরনি আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে আমাকে কিছু বলুন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল ইসলাম, ইসলাম হচ্ছে আতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম হচ্ছে ওই জিনিস যে সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আর মুহাম্মদ হচ্ছে আল্লাহর প্রেরিত রসুল। ওয়া তুকিমা সালাহ, আর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, ওয়া তুতিয়া যাকাত, যাকাত প্রদান করা, ওয়া তাসুমা রমাজান, রমজানের রোজা সিয়াম পালন করা, ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, আর হজ পালন করা যদি মক্কায় যাওয়ার ক্ষমতা থাকে, আর্থিক ক্ষমতা, শারীরিক ক্ষমতা, দুই ক্ষমতা যদি থাকে তাহলে হজ উদযাপন করা, এটাই হচ্ছে ইসলাম। ক্বালা সাদাক্তা, সেই ব্যক্তি হঠাৎ করে বলে উঠলেন, আপনি সত্য বলেছেন। ক্বালা আজিবনা লাহু, হযরত ওমর বলছেন, আমরা আশ্চর্য হয়ে গেলাম। ইয়াসালুহু ওয়া ইউসাদ্দিকুহু, সেই ব্যক্তি জিজ্ঞাসাও করছেন, আবার উত্তরটা শোনার পরে হ্যাঁ ঠিক হয়েছে বলে সমর্থনও দিচ্ছেন, তাহলে নিশ্চয়ই জানে। তাই হযরত ওমর বলছেন, আমরা আশ্চর্য হয়ে গেলাম যে সাদাক্তা, আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলেছেন, সেটা স্বীকার উক্তি দিচ্ছেন। এবার দ্বিতীয় প্রশ্ন করছেন, ক্বালা আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ আমাকে ঈমান সম্পর্কে বলুন। ক্বালা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আপনি ঈমান আনুন বা বিশ্বাস করুন আল্লাহর উপরে, আল্লাহর রসুলের উপরে, ফেরেশতাদের উপরে, সমস্ত কিতাবগুলির উপরে যে কিতাবগুলি আল্লাহ পাঠিয়েছেন, আর আখিরাতের দিনের উপরে আপনি ঈমান রাখুন, বিশ্বাস রাখুন। ওয়ান তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, আর এটাও বিশ্বাস করুন তকদিরে যেটা ভালাই আছে এবং মন্দ আছে। প্রত্যেক মানুষের তকদিরে কিছু ভালাই থাকে, সময় আস্তে আস্তে সেটা প্রতিফলিত ঘটে, প্রতিফলন হয়। এবং প্রত্যেকটা মানুষের কপালে কিছু না কিছু আংশিক হয়তো মন্দ আছে, সাময়িক ক্ষেত্রে সেটা বাস্তবায়িত হয়, দেখতে পাই। তো ওই যে ভাগ্যে ভালো ভাগ্যে মন্দ থাকাটা আমাদেরকে 100% বিশ্বাস রাখতে হবে। অনেকে আমরা বলি এই কাজ না করলে গো এরকম হতো না, সেটা ভুল কথা। এই জায়গা না গেলে এরকম ঘটতো না, সেটা ফালতু কথা, এরকম বলাটা ঠিক নয়। ভাগ্যে ভালাই আছে অবশ্যই হবে, মন্দ আছে সেটা হবে। বালা সাদাক্তা, সেই ব্যক্তি বলছেন আপনি সত্য বলেছেন আল্লাহ রাসূল। তৃতীয় প্রশ্ন, অকাল আখবিরনি আনিল ইহসান, ইহসান সম্পর্কে আমাকে কিছু বলুন আল্লাহ রাসূলকে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অকাল আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, ভালো করে শুনুন, আপনার ইবাদত করতে এসেছেন। জানতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, আপনারা যখন ইবাদত করবেন আপনারা মনে মনে করবেন, ভাববেন যে আমি আল্লাহকে দেখছি। এই যে সলাতে বা নামাজ এসছেন, আমাদের মনে করতে হবে যে আল্লাহকে দেখছি, আল্লাহর জন্যই নামাজ। ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আর এটা যদি ভাবনা করতে কষ্ট হয় তাহলে মনে করবেন যে আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের দেখছেন, আমাকে দেখছেন। এটা সহজ যে আল্লাহ আমাকে দেখছেন। একটা বাল্ব জ্বালিয়ে দিলে প্রকাশিং হয় মসজিদটা, তো অবশ্যই যে প্রকাশিং বাল্ব দিচ্ছে, আলো দিচ্ছে, তো সেরকম আমরা ভাবতে পারছি আল্লাহ তাআলা আমাদের দেখছেন, এটা ভাবাটা সহজ। তো এহসান ওই জিনিস যে ইবাদতের সময় আল্লাহকে আমি দেখছি কিংবা আল্লাহ আমাকে দেখছেন, এটা মনে করতে হবে।
ক্বালা, আবার প্রশ্ন করছেন, তৃতীয় প্রশ্ন হওয়ার পর চতুর্থ প্রশ্ন, আনিস সাআ, কিয়ামত সম্পর্কে কিছু বলুন, কিয়ামত কখন হতে পারে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, যে প্রশ্ন করছে সেই প্রশ্নকারী থেকে যাকে প্রশ্ন করা হচ্ছে সে বেশি জানে না, অর্থাৎ যাকে প্রশ্ন করা হচ্ছে তার থেকে যে প্রশ্ন করছে এ ব্যাপারে সেই বেশি জানেন, অর্থাৎ আমার থেকে এ ব্যাপারে আপনিই বেশি জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে দিলেন। অর্থাৎ আল্লাহ রসুল তাকে চিনে ফেলেছেন কে বটে, কোথা থেকে আসছে, সাহাবীরা এখন চিনতে পারেনি। শুনুন, শেষকালে পরিচয়টা হবে। ক্বালা আন আমারাতিহা, তো আল্লাহ রাসূল যখন আপনি এটা নির্দিষ্ট বললেন না বা বলতে পারলেন না, তাহলে কিছু কিছু লক্ষণ দেন, ভালো করে শুনে রাখে কিয়ামতের কিছু কিছু লক্ষণ। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ক্বাল আন তালিদাল আমাতু রাবাতাহা, আপনি দেখতে পাবেন দাসী তার মুনিবকে প্রসব দিচ্ছে, অর্থাৎ দাসী কর্মচারী চাকরানি তার মালিককে প্রসব দিচ্ছে, মানে জন্ম দিচ্ছে। ওয়ান তারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়াশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, আর বস্ত্রহীন আর দরিদ্র আর একেবারে গরিব শ্রেণীর মানুষ আর ছাগলের রাখাল, তারা বড় বড় অট্টালিকা, বড় বড় কোঠার বিল্ডিং বানানোর প্রতিযোগিতায় অহংকারে গর্বে মেতে উঠেছে। এটা হচ্ছে কিয়ামতের কিছু লক্ষণ, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। বাস, এতটুকু কথা বলে সাদাক্তা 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 পা সাদাক্তা, সত্য বলে স্বীকারোক্তি দিয়ে গেলেন। সুম্মান তালাকা, হযরত ওমর বলছেন এইবার সেই ব্যক্তি উঠে পিঠ ফিরিয়ে পিছন দিক করে পালিয়ে গেলেন বা চলে যেতে লাগলেন। ফালাবেস্তু মালিয়ান, হযরত ওমর বলছেন আমি কিছুক্ষণ চুপচাপ থাকলাম, নিস্তব্ধ থাকলাম। ওয়াকাল লি ইয়া উমার, ইতিমধ্যে আল্লাহ রাসূল আমার রাসূল জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ একবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন এ উমর, ইয়া উমর, হে উমর, আতাদরি মানে সায়েল, তোমার কি জানা আছে বা তুমি কি জানো, বুঝতে পারলে ওই প্রশ্নকারী ব্যক্তিটা কে? ওয়ালা, হযরত ওমর দেখেন ভদ্র মানুষের আদবি মানুষের কেমন উত্তর। তিনি বললেন না, না জানি না, এবং উত্তর দিলেন না হ্যাঁ জানি তা নয়।
হযরত ওমর বলছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল অর্থাৎ আপনিই ভালো জানেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাহু জিবরিল, বলে সুবহানাল্লাহ, তিনি হচ্ছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, একজন ফেরেশতা, মোটা আকারে ফেরেশতা, বড় ফেরেশতা, ফজিলতওয়ালা সম্মানীয় ফেরেশতা, মানুষ রূপে এসে ছদ্মবেশে এসে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথোপকথন হলো, প্রশ্নোত্তর হলো সাহাবীদের সাক্ষাতে। তো ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনকুম, তোমাদের কাছে এসেছিল দিন শিক্ষা দিতে। এই যে কথাগুলি আলোচনা হলো আল্লাহ রাসূল এবং আল্লাহ রাসূল আর জিব্রাইলের মাধ্যমে যে কথাগুলি হলো, সম্পূর্ণ এটা একটা দিনের ফর্মুলা, আইন কানুন, নিয়ম, রীতিনীতি। যাই হোক, সহিহ মুসলিম কিতাবুল ইমানের প্রথম হাদিস।